তেইশ হাজার না কি লিখেছেন এটা? ও কি করে দু লাখ ত্রিশ হাজার টাকা কি ডিমান্ড? ও ষাটটা বরযাত্রী আগে থেকেই কথা। তো ওই দু লাখ ত্রিশ হাজার টাকা যদি নিতে হয় আর ষাটটা বরযাত্রী পাঠাতে, বাপ বেটা ভিক্ষা করিও, বাপ বেটা ভিক্ষা করিও। ভিক্ষা করে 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 যেদিন দুই লাখ ত্রিশ হাজার টাকা হবে আর ষাটটা বরযাত্রীর টাকা হবে, সেদিন বাপ বেটা এই সব টাকা নিয়ে শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুরের কাছে গরু কিনে ওখানে রান্না করে তারপরে নিয়ে যাবে। শ্বশুরের কাছ থেকে টাকা নিতে লজ্জা লাগে না? বেহায়া মানুষ কোথাকার। দুই লাখ তিরিশ হাজার টাকা এখানে আছে। হ্যাঁ, আচ্ছা আপনি যে দুই লাখ তিরিশ হাজার টাকা চাইছেন ওই বউ বাপের কাছ থেকে, তো আপনার তো বউ, আপনার তো বেটি বা কন্যা গেছে, যায়নি? তো যুবক ভাই আপনাকে বলছি, আপনার যেটা দুলা ভাই, আপনার বহুনু বলেন নাকি বলেন, আপনার যেটা বহুনু, ওই যদি এবার আপনার বোনকে এক লাথি মেরে দিয়ে বলে যে যা ব্রেজা গাড়ি নিয়ে এবার চার চাকা, এখন যদি বলে চার চাকা ব্রেজা, ব্রেজা কোম্পানি চিনেন কি? ব্রেজা চার চাকা গাড়িটা এখন যদি বলে যা ব্রেজা নিয়ে আয়, হওয়ার জন্য তো অনেক দাম। এখন যদি বলে যারা ওই ডিজার নিয়ে আয়, এখন কি করবেন আপনি? তখন দুলা ভাই দিয়ে পাহাড় ধরে, বাবা ভাইয়া বহু বহু আমাদের এত টাকা কোথায় আছে, কোথায় নেই? তো তোমাদের বেলায় টাকা নেই, কাপুরুষ, আমাদের বেলায় টাকা আছে? হ্যাঁ, কেন দুই লাখ তিরিশ হাজার টাকা শ্বশুরের কাছ থেকে নিতে হবে? কেন এতগুলো আমার কাছ থেকে টাকা নিতে হবে বলুন? নিতে হবে কেন? নিতে হবে কেন? বুঝেনি করে ফেলেছে সেটা আলাদা বিষয়। এখন তো বুঝেছেন, আবার অনেক এখানে অবিবাহিত যুবক ভাইরা আছে,
আছে আছে।
কেন পাঠাতে হবে? এত টাকা নিবেন কেন? মুরব্বী হিসেবে আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনাকে বলি, জিন্দেগিতে কখনো শ্বশুরের কাছ থেকে টাকা চাইবেন না, বেটার শ্বশুরের কাছ থেকে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন।